তো একটা অর্ডার পেয়ে গেলাম হচ্ছে নাইন পাউন্ড সেভেন পেন্স দিয়ে। সো চলেন এটা কালেক্ট করা যাক। এবং আজকের ইন্ট্রোটা, আজকের ভিডিওটা সব থেকে ডিফারেন্ট হবে। তার কারণ হচ্ছে আপনারা দেখতেই পাইতেছেন আমি কিন্তু আজকে রাত্রের বেলা ভিডিও করব। আর রাত্রের বেলা ভিডিও করার মেইন রিজন হচ্ছে আমি কিন্তু দিনে কাজে কাজ করি নাই। দিনে সকালে উঠে গেছিলাম অ্যাপয়েন্টমেন্টে আর কি হসপিটালের। সো অ্যাপয়েন্টমেন্ট থেকে আসার পর আমি অনেক ক্লান্ত হয়ে পড়ি, that's why আমি আর কাজে বের হইতে পারি নাই। সো আমি ভাবলাম একদম ইফতার করেই বের হব। অ্যান্ড ইতিমধ্যে কিন্তু আমার পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে। আর আমি আসলে কি বলবো, আমার কোনো ভাষা নাই, আমি ভাষা হারিয়ে ফেলছি। হারিয়ে ফেলছি বলতে খুশিতে আর কি। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক ঋণী। যারা যারা আমার video Bangladesh, India, Malaysia, Saudi Arab, পৃথিবীর যেই দেশ থেকে আমার ভিডিও দেখতেছেন, বাঙালি হোক, এপার বাংলা কিংবা ওপার বাংলা, যেই হোক দেখতেছেন, আমি আসলে সবার কাছে ঋণী। আপনারা আমাকে এত অল্প সময়ে এত ভালোবাসা দিছেন। সো আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, কারণ আজকের লাইটটা একটু কম থাকবে। সো ব্রাইটনেস না, ব্রাইটনেসটা একটু বাইরে নেবেন, তাহলে ভিডিও কোয়ালিটিটা একটু ভালো দেখতে পারবেন আর কি। তো চলেন আমরা অর্ডারটা কালেক্ট করি অ্যান্ড ডেলিভারি দিতে যাই। তো চলেন। আর সো এখন আমরা কিন্তু চলে আসছি সেই রেস্টুরেন্টে, আর আমরা এখন হচ্ছে খাবারটা কালেক্ট করে নিব। সরি বস, এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা, এটা হচ্ছে একটা তার্কিশ রেস্টুরেন্ট আর কি। Hello boss. So আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম, আর এখন হচ্ছে আমরা কাস্টমারের কাছে চলে যাব ফুডটা ডেলিভারি দিতে। সো আমি জানি না আসলে আমি কেমন করে বলতেছি, ভিডিওতে কেমন উঠতেছে, আমার ভয়েসটা কেমন করে আমি এক্সপ্লেন করতে পারতেছি আমি জানি না, বাট আসলে এইগুলো এক্সপ্লেন করার মতো না। আপনারা আমাকে যেই লেভেলের সাপোর্ট দিতেছেন এই অল্প সময়ে, আমি জাস্ট স্পিচলেস। সো যাই হোক, আপনারা এইভাবে সাপোর্ট দিতে থাকেন অ্যান্ড আমিও ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিব। ইন্ডিয়া, বাংলাদেশ, পৃথিবীর যেই দেশ থেকেই দেখেন, I love you guys, I really love you. So আমরা হচ্ছে কাস্টমারের লোকেশনে চলে আসছি অ্যান্ড আমরা এখন হচ্ছে কাস্টমারের ফুডটা কাস্টমারকে দিয়ে দিব। I hope এইটা, হ্যাঁ, yeah, here you go.
Thank you.
May I have a code?
Eighty-seven.
Be careful, it's heavy. Eight seven, yeah?
Thank you.
Thank you. Have a good night. Eight seven, thank you. So আমরা আলহামদুলিল্লাহ এই অর্ডারটা কমপ্লিট করে নিলাম। আর এই অর্ডার হচ্ছে নাইন পাউন্ডস দিয়ে আর কি। সো ভিডিওটা দেখতে থাকুন, আমি হচ্ছে দশটা পর্যন্ত কাজ করে কত টাকা ইনকাম হয় সেইটাও কিন্তু আপনাদের দেখাবো। সো চলেন, যেহেতু অন্ধকার আমি সিটিতে চলে যাই, একটু আলোর ভেতর আর কি।
আপনারা দেখেন ফোনের মধ্যে একটা অর্ডার কিন্তু দিতেছে, আমি বাইক চালাইতেছি, that's why ঠিকঠাক দেখাইতে পারতেছি না। সো ফোনের মধ্যে দেখেন একটা অর্ডার আসতেছে ফোর এইটি ফাইভ দিয়ে, এটা কিন্তু অনেক মোটামুটি ভালো অর্ডার ছিল, বাট আনফর্চুনেটলি এটা আমি দিতে পারবো না। তার প্রধান কারণ হচ্ছে আমাকে ব্যাক যাইতে হবে, আর আমি চাই না আমি ব্যাক যাইতে, কারণ ওইদিকে একটু ট্রাফিক বেশি আর একটু ঘোরাঘুরি করতে হয় আর কি, অনেক ঝামেলা আছে কোস্টা কফি থেকে আর কি এটা কফিটা কালেক্ট করার জন্য। সো এটা আমি অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করবো না, এমনিতেই রিজেক্ট হয়ে যাবে। সো একই রোডে যাইতে যাইতে দশ পাউন্ডের একটা অর্ডার দিছে, বাট এইটাও অ্যাকসেপ্ট করবো না। তার কারণ হচ্ছে এইটা অ্যাকসেপ্ট করার মূল কারণ হচ্ছে হচ্ছে অ্যাকসেপ্ট না করার মূল কারণ হচ্ছে এটা একটা ভিলেজে দিয়ে দিছে আর কি, আর তুলনামূলক রেটটা অনেক কম, that's why আমি এটা অ্যাকসেপ্ট করবো না। সো এটাও চলে যাবে। অর্ডার কিন্তু ভালো ভালো দিতেছে, বাট সমস্যা হচ্ছে রেট একটু কম দিতেছে, বাট হ্যাঁ অর্ডার ভালো দিতেছে আগের তুলনায়, বাট কিছু তো করার নাই। আর রাতের বেলা এই ভিলেজগুলোতে না যাওয়া বেটার। সো সিটিতে আসার পর এইট পাউন্ড দিয়ে কিন্তু একটা অর্ডার দিয়ে দিচ্ছে নান্দোস থেকে। না হচ্ছে আমরা নান্দোসে যাবো আর এই অর্ডারটা কালেক্ট করবো। তো চলেন। Perfect, thank you, thank you. So আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম। নাও এখন হচ্ছে আমরা অর্ডারটা নিয়ে চলে যাব কাস্টমার লোকেশনে, কাস্টমারের কাছে এই অর্ডারটা ডেলিভারি দিতে। আমরা হচ্ছে কাস্টমার লোকেশনে চলে আসলাম, আর এই লোকেশনটা এত জোস পাই কি বলবো, যদি দিনের বেলা আসতাম তাহলে বুঝতেন। সো চলেন কাস্টমারের খাবারটা কাস্টমারকে দিয়ে দিই।
Forty-six.
Thank you, have a good day.
Thank you, cheers.
So four six হয়েছে। সো আমরা ফোর সিক্স দিয়ে ইতিমধ্যেই অর্ডারটা কমপ্লিট করে দিলাম। অ্যান্ড আমাদের কিন্তু এখনও মেবি এখনও এক ঘন্টা হয়ে গেছে মেবি। সো চলেন এক ঘন্টা কত টাকা ইনকাম হইলো দেখাই। তো এক ঘন্টা আমরা আলহামদুলিল্লাহ সতেরো পাউন্ড ইনকাম করছি দুইটা অর্ডার দিয়ে। না এখন হচ্ছে সিটিতে চলে যাব নেক্সট অর্ডারের জন্য। আশা করি ভালো ভালো অর্ডার পাবো। সো সিটিতে আসার পর একটু বসা লাগছে আর কি। সো বসে একটা অর্ডার পাইলাম তিন থ্রি পাউন্ড দিয়ে। তো চলেন এটা অ্যাকসেপ্ট করি। অর্ডারটা অ্যাকসেপ্ট করা শেষ, না হচ্ছে আমরা অর্ডারটা কালেক্ট করতে যাব। সো চলেন, বেশি দূরে না, এখানেই কাস্টমার ইয়া রেস্টুরেন্ট, আর কাস্টমারের লোকেশনও বেশি দূরে না। সো আলহামদুলিল্লাহ অর্ডারটা কালেক্ট করা শেষ, না হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিতে চলে যাব। সো আলহামদুলিল্লাহ কাস্টমার আমাদের কিন্তু দুইটা, হ্যালো ভাই, সো কাস্টমার আমাদের দুই দুই পাউন্ড টিপস দিয়ে দিছে। অ্যান্ড আমি চাইছিলাম না এই অর্ডারটা অ্যাকসেপ্ট করতে, বাট আলহামদুলিল্লাহ অ্যাকসেপ্ট করার কারণে কিন্তু দুই পাউন্ড টিপস পাইলাম। আচ্ছা, আমার কাস্টমার মেবি ওয়েট করতেছে ওইদিকে তাকিয়ে তাকিয়ে আর কি, আমি পেছন দিয়ে যাইতেছি। Hello boss, is that for you? I am so sorry, I just mistakenly went there. So here you go. May I have a code? Code?
Three zero.
And thank you so much for the tips. I really appreciate it. Thank you. Have a good day.
আচ্ছা, গুড ডে গুড ডে বলতেছি কেন, এখন তো ইভিনিং হয়ে গেছে। যাই হোক চলে, গুড ডেও চলে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিলাম। অ্যান্ড আমি কিন্তু কাস্টমারকে thank you বলছি সে আমার আমাকে টিপস দেওয়ার জন্য। সো চলেন আবার সিটিতে যাই অ্যান্ড অর্ডার ওয়েট করি। সো সিটিতে ঢুকার আগে আরেকটা অর্ডার পেয়ে গেছি, একটা, এটা হচ্ছে অ্যাকসেপ্ট করে নিব। বাইকের মধ্যে মোবাইল টিপা ঠিক না, আর যদি পুলিশ দেখে তাইলে কিন্তু ফাইন দিয়ে দিবে। তারপর আপনাদের দেখানোর স্বার্থে আর কি আমি ভিডিওগুলো করতেছি। ও শিট, তো দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এইরকম যদি একটা ব্রাইট থাকতো সব জায়গায়, স্ট্রিট লাইটসগুলো যদি এইসব জায়গায় থাকতো তাহলে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হইতো, বাট সমস্যা নাই। সো চলেন আমরা সেই রেস্টুরেন্টে যাই অ্যান্ড অর্ডারটা কালেক্ট করে নিই। কন্টেন্ট পেয়ে গেছি, ওরা কিন্তু ভয় পেয়ে গেছিল আর কি। সো এই যে আমি মেয়েদের সাথে করলাম, এটা কিন্তু আমার দোষ না, দোষ ওদেরই, কারণ এইটা ক্রসিংয়ের ছিল না, এটা পার্কিং। পার্কিংয়ের দিকে আপনারা যদি ক্রস করতে চান তাহলে তো এরকম সিচুয়েশনে পড়তেই হবে। সো আমরা রেস্টুরেন্টে চলে আসলাম অ্যান্ড ইতিমধ্যে আর একটা অর্ডার দিয়ে দিছে ফোর পাউন্ডস দিয়ে, সো এইটাও নিয়ে নিব। সো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম, না হচ্ছে আমরা সেকেন্ড রেস্টুরেন্টে যাবো যেটা মাত্রই অ্যাকসেপ্ট করলাম আর কি ফোর পাউন্ডস দিয়ে। সো এটা গিয়ে ওইটাও কালেক্ট করে নিব। তো আমরা হচ্ছে অর্ডারটা কালেক্ট করে নিলাম, আর ভেতরে গান বাজতেছিল। এই রেস্টুরেন্টে আসলেই শুধু গান বাজে, যে that's why ভেতরে হচ্ছে আমরা রেকর্ডিং করতে পারবো না, ইউটিউবে দিলেই কপিরাইট দিয়ে আসবে, দিয়ে দিবে আর কি। সো চলেন এই অর্ডার আর আগে যেটা কালেক্ট করছিলাম দুইটা ডেলিভারি দেওয়া যাক। Hello, here you go. May I have a code? And thank you so much for the tips. I really appreciate it. Thank you. Have a good day. Oh yeah, here you go.
Thank you.
May I have a code?
Five, six.
Perfect, thank you. Have a good one. So আলহামদুলিল্লাহ ফাইভ সিক্স বলছে, আমরা এখন হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম। সো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু আমাদের অর্ডার কমপ্লিট করা শেষ, অ্যান্ড আরও ত্রিশ মিনিট আছে। আরও ত্রিশ মিনিট কাজ করার পর আমি ইনকামটা দেখাবো। মানে আরও ত্রিশ মিনিট কাজ করলে আমাদের দুই ঘন্টা পূরণ হবে। সো চলেন সিটিতে যাই। সো প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু আমি অর্ডার একটা পাইলাম ফোর ফিফটি সিক্স দিয়ে। সো এই অর্ডারটা অ্যাকসেপ্ট করবো অ্যান্ড কালেক্ট করতে রেস্টুরেন্টে চলে যাব। সো চলেন রেস্টুরেন্টে গিয়ে অর্ডারটা কালেক্ট করে নিই। তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসলাম, আমরা এখন ফুডটা কালেক্ট করে নিব। I guess ফুডটা রেডি, I guess এইটাই আমার ফুড, দেখি জি এইটাই। সো আমরা এটা কালেক্ট করে নিলাম। সো না এখন আমরা চলে যাব এটা ডেলিভারি দিতে। Is that for you?
Here you go. One seven, yeah. Thank you. Have a perfect. So আমরা হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিলাম এখানে এসেই। আর কাস্টমার আমার ক্লোজ ছিল, that's why আমি আর কথা বলতে পারি নাই, ডিরেক্টলি কাস্টমারের সাথে কথা বলতেছিলাম। সো now আমরা এগেইন সিটিতে চলে যাবো। আর ভাবতেছি সিটিতে না গিয়ে বাসায় চলে যাবো, কারণ অর্ডার দিতেছে না, কোয়াইট হয়ে গেছে আর কি। সো চলেন দেখি সিটির আশেপাশে যাই, যদি অর্ডার না পাই তাইলে ডিরেক্ট বাসায় চলে যাব। সো আমি কিন্তু অনেকক্ষণ সিটির আশেপাশে ঘোরাঘুরি করলাম, বাট কোনো অর্ডার পাইলাম না। এখনও স্টিল কিন্তু আমি অনলাইনে আছি, বাট আমার কাছে মনে হয় একটু পর not busy দিয়ে দিবে। সো আমি আর এখানে টাইম পাস নষ্ট, টাইমটা নষ্ট করে লাভ নাই। সো আমি ভাবতেছি বাসায় চলে যাব। অ্যান্ড আজকের ইনকামটা আমি স্ক্রিনে দিয়ে দিব with Bangladeshi currency and Indian currency. যেহেতু ইন্ডিয়া থেকে এক দাদা বলছে যে শুধু বাংলাদেশে দিয়ে না, ইন্ডিয়া ইন্ডিয়া থেকেও মানুষ আপনাকে আপনার ভিডিও দেখে, সো ইন্ডিয়ান রুপিতেও দিবেন। সো আমি হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার দুইটাই এই কারেন্সি দিয়ে দিব। এই দুই ঘন্টায় আমি কত টাকা কত পাউন্ড ইনকাম করলাম এবং কত টাকা আর রুপি ইনকাম করলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি আশা করি ভালো লাগছে, আমি জানি না, কারণ আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট ছিল, অন্ধকার অন্ধকার। সো I hope আপনাদের ভালো লাগছে। যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও পছন্দ করে, আমি মনে করি তাদের কাছে ভিডিওটি ভালোই লাগছে। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, ভালো না লাগলে ডিসলাইক, অ্যান্ড কমেন্ট করে আপনার মতামত জানাবেন। অ্যান্ড ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে যারা এইসব ভিডিও দেখতে পছন্দ করে। আর দেখা হবে কালকের ভিডিওতে। আর অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। সো দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।